আইফোন ফোরটিনের মধ্যে কি কি থাকছে, ভিতরে পার্টস কি কি থাকছে আজকে ভিডিওতে দেখাবো। আর এই হচ্ছে আমাদের আগের বডি, যে বডি থেকে আমরা পুরো পার্টস সম্পূর্ণ ট্রান্সফার করা হয়েছে এই বডি থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। MH phone care সবাই সবাইকে স্বাগতম জানাচ্ছি। তবে নতুন একটা অ্যাপেল সার্ভিস ভিডিও নিয়ে। তবে আজকে অ্যাপেল সার্ভিস ভিডিও হচ্ছে অন্যরকম। তবে আজকে সার্ভিস ভিডিওতে আমরা ফোরটিন i phone fourteen পুরো অ্যাসেম্বলি করবো, কিভাবে অ্যাসেম্বলি করতে হয়, কিভাবে একটা পর একটা লাগাতে হয় এবং আইফোন ফোরটিনের মধ্যে কি কি থাকছে, ভিতরে পার্টস কি কি থাকছে আজকে ভিডিওতে দেখাবো। তবে আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং থাকবে, আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফাইনালি আমাদের i phone fourteen অ্যাসেম্বলি করা শেষ। এই হচ্ছে আমাদের পুরো আইফোন বডি চেঞ্জ করছে, এই হচ্ছে পুরো একদম পুরো ক্লিয়ার। আর এই হচ্ছে আমাদের আগের বডি, যে বডি থেকে আমরা পুরো পার্টস সম্পূর্ণ ট্রান্সফার করা হয়েছে এই বডি থেকে। এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং ছিল, আশা করি এই ভিডিও থেকে অনেক অনেক কিছু জানতে পারছেন আইফোন ফোরটিনে কীভাবে থাকে, কি থাকে, কি কি পার্টস থাকে। আমাদের হাউস অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level four ব্লকে, আর শপ নম্বর হচ্ছে ফর্টি ফাইভে। আর স্ক্রিনে আমাদের নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আশা করি আপনারা এই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে যে অ্যাপেলে যে কোনো সার্ভিস, যে কোনো পার্টস সংগ্রহ করতে পারবেন। আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।